বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ক্লাসে আমরা শিখব তোমাদের তৃতীয় অধ্যায়ের তিন পয়েন্ট এক অনুশীলনীর দুই নম্বর প্রশ্ন। দেখো, দুই নম্বর প্রশ্নে বলছে সরল করো। তাহলে এই যে এখানে ক খ গ ঘ এই চারটি প্রশ্ন আছে, এই চারটি প্রশ্ন আমরা সমাধান করব। তোমরা একটু প্রশ্নটি দেখে নাও। আমরা চলো এটা খাতায় লিখে করার চেষ্টা করি।
দেখো শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা দুই নম্বর প্রশ্ন সমাধান করব। দুই নম্বর প্রশ্ন বলছে সরল করো। তাহলে আমরা এই দুই নম্বর প্রশ্নের ক নম্বর প্রশ্নটি এরকম করে তুলে নিছি। এখন আমরা একটা বিশাল বড় একটা পদ দেখতে পারতেছি, রাশি। এই রাশিটিতে আমরা মান বসায় করব। তার আগে এই রাশিটিতে আমরা যে কোনো একটা মান ধরে নেব। আর যদি তুমি তোমার এই অঙ্কের মধ্যে এ বি দেখতে পাও তাহলে এ বি না ধরে এক্স ওয়াই ধরবা, আর যদি এ বি দেওয়া থাকে তাহলে এক্স ওয়াই ধরবা। আবার যদি এ বি মনে করো এখানে দেওয়া আছে তাহলে এক্স ওয়াই, আবার যদি এক্স ওয়াই দেওয়া থাকে তাহলে এ বি ধরবা, পি কিউ দেওয়া থাকলে এম এন ধরতে পারো তোমার ইচ্ছা মতো। কিন্তু যে সংখ্যা আছে, যে যে অক্ষরটা আছে সে অক্ষরটা না নেওয়াই ভালো। তাহলে আমরা মনে করি লিখব, মনে করি দেখো এই যে প্রথম পদ যেটা লিখব seven P plus three Q minus five R সমান সমান আমরা যেহেতু এখানে পি কিউ আর আছে তাহলে আমরা এটাকে ধরে নেব এ। এবার আমরা লাস্টে দেখো স্কোয়ার আছে সেটা আমি ধরে নেব eight P minus four Q minus five R সমান সমান বি, এটা আমরা ধরে নিলাম শিক্ষার্থী বন্ধুরা। এখন আমরা এই যে এ বির মান ধরে নিলাম, এই মানটা আমরা এই সমীকরণে বসায় দেব। তাহলে প্রদত্ত রাশি হবে, প্রদত্ত রাশি দেখো এটার মান ধরছে কিন্তু এ, তাহলে এখানে এ লিখতে পারি, উপরে স্কোয়ার আছে স্কোয়ার দিই, এই যে মাইনাস মাইনাস টু, এটার মান কিন্তু ধরছি এ, তাহলে টুর সাথে এটা কিন্তু গুণ আছে, তাহলে ইন্টু এ, এটার মান কিন্তু ধরছি বি। দেখো এটাও যা এটাও তাই, এটাও যা এটাও তাই, তাহলে বি প্লাস বি স্কোয়ার, এটা কিন্তু বি তারপর স্কোয়ার। এখন এটা কিসের সূত্র পড়লো? এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। এখন আমরা মান বসাবো শিক্ষার্থী বন্ধুরা, এ এর মান আমরা ধরে নিচ্ছি একটু আগে, এই যে, তাহলে seven P plus three Q minus five R bracket minus, এই যে মাইনাস, এবার বি এর মান হচ্ছে এই যে eight P minus four Q minus five R. এখন এখান থেকে লাস্ট পর্যন্ত সেকেন্ড ব্র্যাকেট স্কোয়ার। এখন আবার ব্র্যাকেট তুলে দেবো, তাহলে seven P plus three Q minus five R minus eight P minus প্লাসে মাইনাস মাইনাস মাইনাসে প্লাস ফোর কিউ মাইনাস মাইনাসে প্লাস ফাইভ আর। তাহলে দেখো শিক্ষার্থী বন্ধুরা এখানে কিন্তু একটা পদ কেটে যাবে, তাহলে দেখো ফাইভ আর ফাইভ আর কিন্তু কেটে গেল।
সো কেটে যাওয়ার পর শিক্ষার্থী বন্ধুরা আমাদের যে পদগুলি থাকে সেই পদগুলি আমরা লিখব। দেখো এখানে সেভেন পি আর মাইনাস এইট পি আছে, তাহলে এইট পি থেকে সেভেন পি বাদ দিলে মাইনাস পি হয়, সুতরাং মাইনাস পি হচ্ছে আমরা মাইনাসটা পরে লিখি। এবার দেখো এই যে চার আর এখানে আছে তিন, অর্থাৎ চার কিউ আর তিন কিউ, তাহলে এখানে হচ্ছে সেভেন কিউ, তাহলে সেভেন কিউ হচ্ছে আর এখানে হচ্ছে সেভেন, তাহলে সেভেন কিউটা আগে লিখব, তাহলে seven Q minus P whole square. এখন আমরা শিক্ষার্থী বন্ধুরা দেখো এটা হচ্ছে সূত্র, আবার এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র পড়ছে। সো আমরা যদি এটাকে সূত্র লিখি, সূত্রে যদি কনভার্ট করি তাহলে দেখো এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, তাহলে A square minus two A B plus B square. এখন আমরা দেখতে পাচ্ছি সাতাশ সাতা উনপঞ্চাশ কিউ স্কোয়ার মাইনাস চোদ্দো P Q plus P square. So শিক্ষার্থী বন্ধুরা এটাই হচ্ছে তোমাদের এই যে দুই নম্বরের এক নম্বর ক নম্বর প্রশ্নের হচ্ছে উত্তর। সো তোমাদের বইয়ের অ্যান্সার কিন্তু এরকম করে সাজিয়ে লেখা আছে যে পি স্কোয়ার মাইনাস চোদ্দো পি কিউ প্লাস উনপঞ্চাশ কিউ স্কোয়ার, এটা তোমাদের বইয়ে লেখা আছে, এটাই হচ্ছে অ্যান্সার। দেখো শিক্ষার্থী বন্ধুরা এবার আমরা খ নম্বর প্রশ্ন করব। সো খ নম্বর প্রশ্ন এরকম করে ধরে নেবা যে ধরি two M plus three N minus P সমান সমান এ, এবার এটা two M minus three N plus P সমান সমান বি, তাহলে আমাদের প্রদত্ত রাশি হবে প্রদত্ত রাশি হবে দেখো এটার মান হচ্ছে এ, তাহলে স্কোয়ার, উপরে স্কোয়ার আছে প্লাস, এই যে প্লাস, এটার মান ধরছি বি, এই যে বি স্কোয়ার, এই যে মাইনাস টু, এটার মান ধরছি এ, দেখো একই, তাহলে এ, এটার মান ধরছি বি। তাহলে শিক্ষার্থী বন্ধুরা দেখো A square minus two A B plus B square, এটা যদি সাজিয়ে লিখি এরকম করে two A B plus B square, এটা কার সূত্র হয়? এটা কিন্তু এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র পড়ে। এখন এর মান বসাই আমরা, এই যে এর মান, এর মান বসালাম, দেখো মাইনাস বির মান বসাচ্ছি, সেকেন্ড ব্র্যাকেট দিচ্ছি, উপরে স্কোয়ার আছে, স্কোয়ারটা তুলে দিলাম, এখন ব্র্যাকেটটা তুলে দেবো। দেখো এরপর মাইনাস মাইনাসে প্লাস, অর্থাৎ ব্র্যাকেট তুলে দেওয়ার পর এই পরের যে পদগুলো থাকবে তার সামনের চিহ্ন সব পরিবর্তন হবে। দেখো আগে ছিল মাইনাস হয়ে গেল প্লাস, আগে ছিল প্লাস হয়ে গেল মাইনাস। এখন শিক্ষার্থী বন্ধুরা আমরা একটু কাটাকাটি করি, দেখো টু এম টু এম কেটে গেল, আবার আর কিন্তু শিক্ষার্থী বন্ধুরা কিছু কাটতেছে না। তাহলে দেখো এই যে থ্রি এন আর থ্রি এন কত হলো আমাদের সিক্স এন, আর মাইনাস এই যে একটা পি আর এখানে একটা পি, তাহলে মাইনাস টু পি উপরে স্কোয়ার, এটাকে আমরা সূত্র প্রয়োগ করবো আবার এ এবং বি, তাহলে A square minus two A B, sorry এখানে N B plus B square.
সরি পি। এখন ছয় ছয় ছত্রিশ এন স্কোয়ার মাইনাস ছয় দুগুণ বারো, বারো দুগুণ চব্বিশ N P plus four P square. এটাই হচ্ছে শিক্ষার্থী বন্ধু আমাদের অ্যান্সার। দেখো শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা এটা করবো। দেখো এই যে এখানে সিক্স পয়েন্ট থ্রি ফাইভ গুণ সিক্স পয়েন্ট থ্রি ফাইভ, এটা কিন্তু একটাই একটা পদই দুইবার গুণ দিছে। এটা হচ্ছে শেষের পদটা, দেখো three point six five three point six five, একটা পদই দুইবার গুণ আছে। তাহলে আমরা এটাকে কিভাবে করব দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমরা একটু আগে যে বললাম যে এটা কিন্তু একটা পদ দুইবার গুণ, তাহলে এটা কিন্তু আমরা এক পদে পরিণত করতে পারি এরকম করে ব্র্যাকেট দিয়ে। দেখো মাঝখানে যা আছে তাই যদি রাখি, এটা কিন্তু আমরা এভাবে লিখতে পারি, উপরে স্কোয়ার দেওয়া যায়, এটাকে দুইবার এরকম করে গুণ দেওয়াও তাই। তাহলে সেক্ষেত্রে বন্ধু দেখো এটা A square plus two A B plus B square, তাহলে এটা কিসের মতো হলো, এই যে সূত্রের মতো হলো, আমাদের বর্গের সূত্র A plus B whole square লেখা যায়। তাহলে A plus B whole square এরকম করে লেখা যায় শিক্ষার্থী বন্ধুরা। যে six point three five plus three point six five, এটাকে আমরা যোগ দিব। দেখো এই যে এখানে পঁয়ত্রিশ দশমিকের পরে পঁয়ত্রিশ দশমিকের পরে পঁয়ষট্টি আছে, তাহলে দশমিকের পরে পঁয়ত্রিশ এবং দশমিকের পরে পঁয়ষট্টি যোগ করলে আমাদের কত হয় একশো। অর্থাৎ তুমি যদি না পারো তাহলে এরকম করে যোগ দিবা, দেখো এইরকম করে যোগ দিলেই হচ্ছে। দেখো এরকম করে যোগ দিবা, পাঁচ পাঁচের দশ, দশের শূন্য, হাত থাকে এক, তিন আর ছয় নয়, আর হাতে থাকলো এক, সে হাতে থাকার এক দিয়ে দশ, দশের শূন্য, হাত থাকে এক, আর এখানে হচ্ছে ছয় আর তিন নয়, নয় আর হাতে থাকলো এক, দশ। তাহলে আমাদের দশ দশমিক জিরো, তাহলে দশ দশমিক জিরো উপরে স্কোয়ার। এখন আমরা দশ দশমিক জিরো না লিখে যদি আমরা দশ লিখি শিক্ষার্থী বন্ধুরা, তাহলে তো একই কথা হয়। তাহলে দশের উপর স্কোয়ার দিলে শিক্ষার্থী বন্ধু একশো হয়, কারণ দশ দুইবার গুণ দশ গুণ দশ সমান একশো। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। শিক্ষার্থী বন্ধুরা দেখো এখানে লেখা আছে যে এটা হচ্ছে ঘ নম্বর। সো তেইশশো পঁয়তাল্লিশ গুণ তেইশশো পঁয়তাল্লিশ মাইনাস সাতশো উনষাট গুণন সাতশো উনষাট, এখানে তেইশশো পঁয়তাল্লিশ মাইনাস সাতশো উনষাট। এখন আমরা দেখতে পাচ্ছি এখানে দুইটি সংখ্যা একই আছে, তাহলে আমরা কিন্তু এরকম করে লিখতে পারি যে তেইশশো পঁয়তাল্লিশ উপরে হোল স্কোয়ার দিতে পারি, মাইনাস এটাও কিন্তু আমরা এরকম করে লিখতে পারি। এবার আমরা নিচে যা আছে তাই লিখব। এখন শিক্ষার্থী বন্ধুরা আমরা একটা সূত্র জানি, A square minus B square, A plus B A minus B এর সূত্র কিন্তু আমরা জানি, যারা জানো না অবশ্যই জেনে নেবা। তাহলে এই যে এই সূত্র সমান লেখা যায় A plus B minus B, তাহলে এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি। দেখো এ স্কোয়ার বি স্কোয়ার, তাহলে এটা কি এরকম করে লেখা যায় না শিক্ষার্থী বন্ধুরা যে এ প্লাস বি, এই যে এবার এ মাইনাস বি এরকম করে, আবার নিচে হচ্ছে যা আছে তাই লিখলাম, এবার একটু ব্র্যাকেট দিলাম, এটা এটা কেটে দিলাম শিক্ষার্থী বন্ধুরা। এখন আমাদের কাছে থাকলো হচ্ছে তেইশশো পঁয়তাল্লিশ যোগ সাতশো উনষাট। তাহলে আমরা এটা একটু যোগ দিয়ে দেখি, তেইশশো পঁয়তাল্লিশ যোগ সাতশত উনষাট, দেখো যোগ করলে হয় কিন্তু একত্রিশশো চার, দেখতে পাচ্ছি একত্রিশশো চার। সো এটাই হচ্ছে আমাদের অ্যান্সার।